এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আন যখন নাকি এন্তেকাল করবে, এন্তেকালের আগ মুহূর্তে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, খাদিজা রে, তুমি চোখের পানি ছেড়ে দিয়া কান্দো, তার কারণটা কি? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর ডাক দিয়া বলে, আল্লাহর নবী গো, আপনি বলেছেন একজন মানুষ যখন নাকি এন্তেকাল করে আর এন্তেকালের পরে কবরের ভিতরে যখন নাকি ঢুকায়া দেয়, কবরের ভিতরে মুনকার নাকির দুইজন ফেরেশতা আসবে আর কিন্তু প্রশ্ন করা হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, আমার তো এরকম কোনো আমল নাই, আমার কিন্তু অত্যন্ত ভয় হয়, আল্লাহ রব্বুল আলামিন যখন নাকি প্রশ্ন করবে মার রব্বুকা, জবাব আমি কেমনে দিব? ওমান দীনুকা, আমি জবাব দিতে পারবো না। ওমান নাবিয়ুকা, আমি কিন্তু জবাব দিতে পারবো না, আমার কিন্তু অত্যন্ত ভয় হয়। এই জন্য হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এরকমভাবে কাঁদতেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলে, ও খাদিজা, তুমি কান্দো কেন? হযরতে খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এন্তেকাল আমি এন্তেকাল হলে এন্তেকাল হওয়ার পরে কবরের ভিতরে যখন নাকি ঢুকায় দিব, আমি একলা একলা এই কবরের ভিতরে আমি কেমনে থাকবো? ওই কবরের ভিতরে কোনো সঙ্গী নাই, ওই কবরের ভিতরে কোনো বাতি নাই, ওই কবরের ভিতরে কোনো ফ্যান নাই, আমি অন্ধকার কবরে কেমনে থাকবো? এই কবরের চিন্তায় টেনশনে আমি খাদিজাতুল কুবরা চোখের পানি ছেড়ে দিয়া কান্দি। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে বিভিন্নভাবে উনাকে হযরত বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে বুঝাইতাছে, ও খাদিজা, তুমি কাঁদো না, তুমি কেন কাঁদবা? তুমি তো সাধারণ কোনো মহিলা না। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে দশজন পুরুষকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। দশজন, এরকম দশজন পুরুষ মানুষ আছে সাহাবে কেরাম, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে জান্নাতের টিকিট দিছে। আপনি কি মনে করেন যে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিছে? আর দেখা যায় এরকম দশজন মহিলাও আছে, যেই দশজন মহিলাকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের টিকিট দিছে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একদিন ঘরের ভিতরে বসা, তো হযরতে জিব্রাইল তিনিও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসছে। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হযরতে জিব্রাইল আসছে একজন সাহাবে কেরামের রূপ ধারণ করে, যেই সাহাবীর নাম হলো হযরতে দাহিয়াতুল কালবি। উনার রূপ ধারণ করে যখন নাকি আসছে, তখন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি চিন্তা করছে যে বিশ্বনবীর কাছে তো একজন মেহমান আইছে, আমার বাড়িতে যেহেতু আইছে তার তো কিছু মেহমানদারি করা দরকার। তখন প্লেটের মধ্যে কিছু কুরমা কিছু খেজুর নিয়া যখন নাকি মেহমানের সামনে গিয়া রাখছে, ওই সময় কিন্তু এখনও পর্দার আইন, পর্দার বিধান এখনও নাজিল হয় নাই। যখন নাকি বিশ্বনবীর সামনে গেছে পর্দা এই খাবারের প্লেট নিয়া, সঙ্গে সঙ্গে হযরতে জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আপনার স্ত্রী হযরতে খাদিজাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের টিকিট দিছে, জান্নাতের সুসংবাদ দিছে। বলেন সুবহানাল্লাহ। তখন খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তিনটা শর্ত আছে, এই তিনটা শর্ত যদি আপনি পুরা করেন তাহলে আমি বিশ্ব তাহলে আমি খাদিজাতুল কুবরা অন্তরটা ঠান্ডা হবে আর আমার চিন্তা টেনশন দূর হবে। এই তিনটা দায়িত্ব যদি আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিবেননি। আল্লাহ নবী বলেন, কি তোমার তিনটা কি আমার কাছে বলো। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়া বলে, আল্লাহর নবী গো, এক নাম্বার হলো যখন নাকি আমি আমি যখন নাকি ইন্তেকাল করব, ইন্তেকাল করার সঙ্গে সঙ্গে লোকেরা যখন নাকি আমাকে পাঁচটা কাপড় দিয়া যখন নাকি কাফন দাফনের ব্যবস্থা করবে, ওই সময় এ পাঁচটা কাপড়ের ভিতরে একটা কাপড় কিন্তু আপনি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড়ের জুব্বা একটা কাপড় ভিতরে ঢুকায় দিবেন। আমরা সকলে জানি যে যে পুরুষ মানুষ যখন নাকি এন্তেকাল করে তখন তাদেরকে কাফনের সময় তিনটা কাপড় দেয়, আর মহিলা যারা আছে তাদেরকে কিন্তু পাঁচটা কাপড় দেয়। হযরতে খাদিজা বলে, ওগো ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই পাঁচটা কাপড়ের ভিতরে একটা কাপড় আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জুব্বাটা আপনি পরেন, যে জুব্বা পরিধান করে আপনি নামাজ পড়েন, যে জুব্বা পরিধান করে আপনি জিহাদ করেন, যে জুব্বা আপনি সবসময় পরেন, এই জুব্বা একটা আমার কাপড়ের ভিতরে ঢুকায় দিবেন। কেন ঢুকায় দিব? হযরতে খাদিজাতুল কুবরা বলে, ওগো নবীজি, আমার বিশ্বাস আপনার এই বরকতি জুব্বা যদি আমার কাছে থাকে তাহলে এই বরকতি জুব্বার কারণে কবরের ভিতরে যে আযাব হবে, কবরের মাটি ভয় পাবে, কবরের মাটি দেখা যায় আপনার জুব্বাকে সম্মান করবে, আর আমি খাদিজাতুল কুবরাকে ওই কবর চাপ দিবে না, আমাকে মাফ করে দিবে।
খাদিজাতুল কুবরা বলেন, ঠিক আছে, তোমার এটা আমি ইনশাল্লাহ আমি এটা পালন করব। দুই নাম্বার কি বলো? তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আন তিনি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন নাকি জানাজার নামাজ পড়াইব, জানাজার নামাজ শেষ করে যখন নাকি লাশ যখন নাকি কবরের ভিতরে ঢুকাই দিব, ওই সময় নবী গো আপনি নিজে আমাকে নিজ হাতে আপনি আমার লাশটা কবরের ভিতরে ঢুকাইবেন, আর একটু বইলা দিবেন মাটিকে, মাটি যাতে করে আমাকে চাপ না দেয়, মাটি যদি চাপ দেয় এই চাপ আমি সহ্য করতে পারবো না। বিশ্বনবী তখনও বলেন, ঠিক আছে খাদিজা। তিন নাম্বার কি? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে এবার ডাক দিয়া বলে, ওগো নবীজি, আপনি যে বলেছেন মানুষ যখন নাকি এন্তেকাল করে, এন্তেকাল করার সঙ্গে সঙ্গে কবরের ভিতরে ঢুকায় দেওয়ার সঙ্গে সঙ্গে দুইজন ফেরেশতা কবরের ভিতরে ঢুকে আর তাকে প্রশ্ন করে, মারো রব্বুকা ওয়ামাল দীনুকা ওয়ামাল নাবিয়ুকা। নবী গো, ওই মুনকার নেকির যখন নাকি প্রশ্ন করবে, জবাব আমি কেমনে দিব? আমার ভয় হয় আমি জবাব দিতে পারবো না, আর যদি জবাব দিতে না পারি ওই কবরের ভিতরে কিন্তু আযাব শুরু হয়ে যাবে। ওগো নবীজি, আমার তিন নাম্বার দরখাস্ত হলো ওই যে মুনকার নেকিরের ওই তিনটা প্রশ্নের জবাব কিন্তু আপনি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নিজে দিবেন। বিশ্বনবী বলেন, ঠিক আছে, এটাও এই দরখাস্ত আমি গ্রহণ করলাম। এবার দেখা যায় কিছুদিন পরে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আন অসুস্থ, এ অসুস্থে তিনি এন্তেকাল করছে। এন্তেকাল করার সঙ্গে সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার একটা শরীরের জুব্বা খুলে দিয়ে দিছে আর বলছে, এই জুব্বার ভিতরে আমার খাদিজাকে প্যাকেট করে দাও। যখন নাকি প্যাকেট করে দিছে, জানাজার নামাজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পড়াইছে। পড়ায় যখন নাকি লাশ যখন কবরে রাখবে, বিশ্বনবী ডাক দিয়ে বলে, তোমরা কেউ নামবো না। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কবরের ভিতরে নাইমা ডাক দিয়ে বলে, ওই ওই আমার সাথীরা, কই আমার খাদিজা, খাদিজার লাশ আমার হাতের মধ্যে দাও। হাতের মধ্যে দিয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাশটা উপর দিকে উঠাইয়া চোখের পানি দিয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর ডাক দিয়ে বলে, আয় আল্লাহ, আমি আমার খাদিজার আমি আমি আমার খাদিজার উপর রাজি এবং খুশি, তুমি আল্লাহ খাদিজার উপর রাজি এবং খুশি হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে লাশ কবরের ভিতরে রাখছে। যখন নাকি মাটি দেওয়া হয়েছে, সবাই চলে গেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আপনিও আসেন, কবর তাড়াতাড়ি ছেড়ে দেন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমরা চলে যাও, আমি আমার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহু আনহার আমার একটা দরখাস্ত আছে, এই দরখাস্তটা পূরণ করেই কিন্তু আমি যাব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করতেছেন, অপেক্ষা করতেছেন। কিছুক্ষণ পরে হযরতে জিব্রাইলকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দিছে। জিব্রাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বাড়িতে চলে যান। কে কেন বাড়িতে চলে যাব? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা উনার সঙ্গে কথা ছিল, মুনকার নেকির যখন নাকি প্রশ্ন করবে, মার রব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা, এই প্রশ্নের জবাব আমি দিব। তখন হযরতে জিব্রাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আর দাঁড়ায় থাকতে হবে না, আপনাকে আর জবাব দিতে হবে না, আপনার হইয়া মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার কবরে জবাব মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজে দিয়ে দিছে। বলেন সুবহানাল্লাহ।